Local sir, আজকে কেশপুরে দেব যখন প্রচারে যায়, গ্রামবাসীর কাছে বাধাপ্রাপ্ত বা এ হয়েছে যে আবাস যোজনার বাড়ি তারা পাচ্ছে না, গ্রামবাসীরা ক্ষোভ প্রকাশ করেছে কেশপুরে, কি বলবেন?
হ্যাঁ, না, এটা তো দেয় না। আবাস যোজনার বাড়ি যখন তাদের জন্য স্যাংশন করে তখন আগেই একটা ঘোষণা করে দেয় যে আমাদেরকে, মানে তৃণমূলের ওই তোলাবাজদের আবাস যোজনার বাড়ির যে টাকা পাবে তার থেকে আগেই 30, 40, 50 হাজার টাকা দিয়ে দিতে হবে, তবে ওই টাকাটা ব্যাংকে ঢুকবে। এটা দেব তো কলকাতায় সিনেমা টিনেমা করেন, তিনি এই খবর হয়তো জানেন না, তাই গ্রামবাসীরা এই ক্ষোভ জানিয়েছে এবং এটা সঙ্গত এই ঘটনা ঘটে।
স্যার, গ্যাসের দাম বৃদ্ধি সম্পর্কে মমতা বলে সম্পূর্ণ নাকি কেন্দ্র সরকার দায়ী, এ
আজকে রেখা পাত্র
আর কি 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 সম্বন্ধে?
প্রসঙ্গে স্যার কি বলেন? গ্যাসের দাম বৃদ্ধি সম্পর্কে
গ্যাসের দাম তো আন্তর্জাতিকভাবে বৃদ্ধি হয়, গ্যাসের দাম তো না, মিথ্যে কথা বলে,
কিন্তু স্যার বলে সেন্ট্রাল গভর্নমেন্ট দায়ী, তার জন্য কত পার্সেন্ট
মিথ্যে কথা বলে, মিথ্যেচারী এক মহিলা, আমি ওকে মুখ্যমন্ত্রী বলে মনেই করি না।
আজকে স্যার রেখা পাত্র প্রচার করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়েছে তৃণমূলের কাছে, এটাই কি চোখে দেখছেন আপনি?
হ্যাঁ, না, রেখা পাত্র যদি প্রচার করতে যান, রেখা পাত্র তো আমাদের সন্দেশখালী আন্দোলনের মুখ, তো ওরা তো চায় না সন্দেশখালী আসুক প্রকাশ্যে, সন্দেশখালীর যিনি মুখ তিনি প্রকাশ্যে আসুন এবং ভোট চান, সেই জন্য বাধা দিয়েছে। ওরা যে মার্কা মারা গুন্ডা বদমাইশ তৃণমূল, এটা তো এই থেকে বোঝা যায়, তাই না?